সুদূর পশ্চিমবঙ্গ থেকে বারো জনের মহিলা ঢাকি দল আসছে কাটিগড়া বাজার কালীবাড়ি। আলোকসজ্জায় শিলচরের খ্যাতনামা অশোক শিল্পী ও কাটিগড়ার অন্যতম খ্যাত সম্পূর্ণ অন্নপূর্ণা ডেকোরেটার্সকে দায়িত্ব দেওয়া হয়েছে সাজসজ্জার। এছাড়াও পুজোর তিন দিন মধ্যাহ্নে অন্নভোজের ব্যবস্থাও রয়েছে। পুজোর দিনে কাটিগড়া কালীবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির উদ্যোগে দুস্থ অসহায়দের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে। বাঙালি হিন্দুদের সর্ববৃহৎ উৎসব দুর্গাপুজোর দিন কয়েক বাকি, চারিদিকেই সাজ সাজ অবস্থা। তাও ইদানিং ভিলেন হিসেবে বৃষ্টি দেখা দিলেও বৃষ্টিকে তেমন পাত্তা দিচ্ছেন না বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তারা। এমনই এক পুজো কমিটি হচ্ছে কাটিগড়া কালীবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটি। শুক্রবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে কাটিগড়া কালীবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির কর্মকর্তারা এবছরের আয়োজন ও প্রস্তুতি নিয়ে আলোকপাত করেন। আয়োজক কমিটির সভাপতি নির্মল ইন্দু চক্রবর্তী, সাধারণ সম্পাদক অসীম দত্ত, যুগ্ম সম্পাদক বিশালাক্ষ দেব, উপসভাপতি স্বপন দেবরা জানান, এবছরের সাড়ম্বর আয়োজনের মধ্যে মহিলা ঢাকি দল ছাড়াও প্রতি বছরের মতো এবারও সম্পূর্ণ স্বস্তিকতা বজায় রেখে পূজার্চনা সম্পূর্ণ করা হবে। এদিনের সাংবাদিক বৈঠকে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাহুল দাম, রাজীব দেব, কুমারজিৎ চক্রবর্তী, সুমন দেব, বিপ্লব দেব, টুলটুল দেব প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কাটিগড়া কালীবাড়ি কমিটি আয়োজিত প্রতি বছরের ন্যায় এইবারও দুর্গা উৎসব আমরা আয়োজন করতে যাচ্ছি। এই দুর্গা উৎসব সত্তরতম দুর্গা উৎসব কাটিগড়া কালীবাড়ি কমিটি আয়োজিত। এইবার এই কমিটি একটা বিশেষ আকর্ষণীয় যে মহিলা ঢাকি সুদূর পশ্চিমবঙ্গ থেকে আসবেন, সৃজন ম্যানেজমেন্ট ইভেন্টস এই এই ট্রুপসটা আসবে পশ্চিমবঙ্গের হাওড়া জেলা থেকে। সঙ্গে এইবার আলোকসজ্জায় আমরা শিলচর থেকে আলোকসজ্জা জন্য আমরা যোগাযোগ করেছি এবং আলোকসজ্জার জন্য বর্তমানে কাজ চলছে। সঙ্গে আমরা স্থানীয় অন্নপূর্ণা ডেকোরেটার্সের মাধ্যমে এই পুরো প্যান্ডেলটা ডেকোরেশনের কাজ জোর কদমে চলছে। এইবার পুজোর বাজেট আমরা গ্রামাঞ্চলের জন্য এই বাজেট আমরা মনে মনে করি অনেক। এইবার আট লক্ষ টাকার বাজেট ধরা হয়েছে। এটা গ্রামাঞ্চলের জন্য অনেক টাকা। তাই এই টাকা আমরা নানান ধরনের প্রোগ্রাম করতে যাচ্ছি। ষষ্ঠীর দিন মার আগমনীর একটা প্রোগ্রাম হবে মঞ্চে এবং ষষ্ঠীর দিন বিকেল চারটায় সব মহিলাদের নিয়ে ঘট যাত্রা, এক কিলোমিটার ব্যাপী এটা শোভাযাত্রা হবে। এই যাত্রা প্রায় শতাধিক মহিলারা উপস্থিত থাকবেন। সঙ্গে আমরা তিন তিন দিন সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন আমরা ভোগের ব্যবস্থা করেছি, অন্ন ভোগের ব্যবস্থা করেছি। তাই আমরা প্রত্যেক আমরা কাটিগড়া কালী কালীবাড়ি কমিটির পক্ষ থেকে কাটিগড়াবাসী সবাইকে এই তিন দিন অন্ন ভোগ নেওয়ার জন্য বিনম্র অনুরোধ রাখছি এবং তিন দিন কাটিগড়া কালীবাড়িতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
এবারের দুর্গাপুজোর প্রাক মুহূর্তে নানা ধরনের খেলার সামগ্রী সহ আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রী সুলভ মূল্যে নিয়ে এসেছে কাটিগড়ার চৌরঙ্গীর অন্যতম প্রতিষ্ঠান সাবু বাসনালয়। এখানে প্রয়োজনীয় তামা, স্টিল, লোহা ইত্যাদির বাসনপত্র সহ চেয়ার টেবিল থেকে শুরু করে ছোটদের মন মাতানো নানা ধরনের খেলার সামগ্রী পাইকারি ও খুচরো মূল্যে পাওয়া যায়। তাই দেরি না করে আজই আপনার দোকানের জন্য সামগ্রী নিয়ে যান এবং যারা খুচরো নিতে চান তারাও সুলভ মূল্যে সামগ্রীগুলো পেয়ে যাবেন। সাবু বাসনালয়ের ঠিকানা কাটিগড়া চৌরঙ্গি, অন্নপূর্ণা রোডের বিপরীতে। স্বত্বাধিকারী শাহাবুদ্দিন, mobile number eight six three eight five eight four eight two two. প্রয়োজনে দোকানের ম্যানেজার মঞ্জুরুল বাবুর সাথেও যোগাযোগ করতে পারবেন, mobile number seven eight nine six six seven nine one eight three. ধন্যবাদ।